পানীয় জলের সমস্যা, কলসি বালতি নিয়ে জলপাইগুড়ি পিএইচই দপ্তরের বাইরে অবস্থান বিক্ষোভ শুরু করলেন জলপাইগুড়ি শহর সংলগ্ন সানুপাড়া, দেউনিয়াপাড়া, কেরানীপাড়া এলাকার বাসিন্দারা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এই তিন এলাকার বাসিন্দাদের অভিযোগ, শহর সংলগ্ন গ্রাম হলেও পরিষেবা থেকে বঞ্চিত তারা। গ্রামে একটি মাত্র কল, কিন্তু বেশিরভাগ সময় খারাপ হয়ে থাকায় দূর থেকে জল বয়ে আনতে হয়। অত্যন্ত দরিদ্র পরিবারের বাস এলাকায় জল না পেয়ে জল কিনতেও হয় অনেককে। আবার কুয়োর জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। এই নিয়ে প্রশাসনকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় এদিন দপ্তরের গেট আটকে বিক্ষোভ শুরু করেন তিন পাড়ার বাসিন্দারা। সানুপাড়ার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ বলেন, লিখিতভাবে প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে।
আমি তো পড়াশোনা করি, স্টুডেন্ট, তো আমি অনেক সময় কলেজে যাওয়ার জন্য রেডি হই, কিন্তু জল আনতে আনতে আমার কলেজের টাইম পার হয়ে যাচ্ছে।
পঞ্চায়েত বা অন্য কেউ কোনো পদক্ষেপ করতেছে না?
পঞ্চায়েত তো করে যাচ্ছে গণেশ দা আমাদের, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না।
জলের জন্য আসছি, জল নাই আমাদের গ্রামে।
আচ্ছা, কি সমস্যা, কোথা থেকে আনছেন, কি বিষয় রয়েছে?
পৌরসভার থেকে জল আনতে হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে জল আনতে হচ্ছে, খাওয়ার জল নাই।
জলের কষ্ট, আমি বুড়া মানুষের কোমরে ব্যথা, উবাইতে পারি না জল। এই জল কিনিয়া ভিক্ষা করিয়া জল কিনিয়া খাচ্ছ, তা সম্ভব হয় বলো? কোথা থেকে দিম? পেট দিম না জল কিনে খাম?
বলছিলেন, সবাইকে বলেন?
হ্যাঁ, বলি তো, সবাইকে বলি আমি, ভিক্ষা করে জল কিনিয়ে খাও, তাহলে মোর সমস্যা হয়, এটা কি কষ্টটা বলো তো?
সমস্যা হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে সানুপাড়া, কেরানীপাড়া, দেউনিয়াপাড়া, এই তিনটা পাড়ায় জলের খুবই সমস্যা। সানুপাড়া হচ্ছে বেশি সমস্যা, এইটা শহর সংলগ্ন গ্রাম। প্রতিবার প্রতিশ্রুতি দিলেও এই জলের সমস্যা আর মিটতেছে না, আছে তাদের খুবই কষ্ট হচ্ছে। এর দিকে প্রশাসন কোনোভাবেই তাকায়নি।
তাই বাধ্য হয়ে আজকে?
বাধ্য হয়ে আমরা এখানে আজকে ধর্ণা কর্মসূচি পালন করতেছি। যেই পর্যন্ত আমরা প্রতিশ্রুতি না পাবো, সেই পর্যন্ত আমাদের ধর্ণা চলবে।
অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।